মহালয়ার সকালে নতুন অনুভূতির জানান দিল ভারতীয় জনতা যুব মোর্চা। নেশামুক্ত রাজ্যের স্লোগান নিয়ে রাজধানী শহরে অনুষ্ঠিত হল যুবা দৌড় কর্মসূচি। AGARTALA র উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে শুরু হয় এই নয়া ভাবনার কর্মসূচি। কর্মসূচি থামে সার্কিট হাউসের গান্ধী মূর্তির পাদদেশে। মূলত দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উদযাপনকে সামনে রেখে আয়োজিত হয় এই কর্মসূচি। কর্মসূচির স্লোগানের অভিমুখে ছিল বার্তা, ছেড়ে দিয়ে নেশার হাত, চলো যায় খেলার মাঠ। যুবাদের নেশার মোহজাল থেকে বের করে আনতেই এই স্লোগানের অবতারণা। মহতি কর্মসূচিতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, যুব মোর্চার প্রদেশ সভাপতি সুশান্ত দেব সহ অন্যান্যরা। যুব মোর্চার এই কর্মসূচির সর্বাঙ্গীন সাফল্য কামনা করেন মুখ্যমন্ত্রী।
আমাদের যে সতেরোই সেপ্টেম্বর থেকে আগামী সেকেন্ড সতেরোই সেপ্টেম্বর থেকে আগামী সেকেন্ড অক্টোবর পর্যন্ত যে সেবা পক্ষকাল বা সেবা যে পাকোড়া যে অনু যে প্রোগ্রাম আমরা রেখেছি, কর্মসূচি আমরা রেখেছি, তার মধ্যে আজকের এই যে একটা মানে নম যুব রান যে যুব মোর্চার উদ্যোগে এখানে করছেন, আমি আমাদের প্রদেশ যে মোর্চা আছে সেই প্রদেশ মোর্চার যুব মোর্চার যিনি যার নেতৃত্বে এই প্রোগ্রাম হচ্ছে, আমি সুশান্তবাবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেব। এবং আমরা চাই যে নেশামুক্ত TRIPURA, সেটাকে স্লোগান রেখে আপনারা এটা করছেন। আমরা জানি যে TRIPURA তে নেশা নিয়ে আমরা কিন্তু মানে বিভিন্ন পদক্ষেপ আমরা নিয়েছি, আমাদের সরকারও সেভাবে পদক্ষেপ নিয়েছে।